খানাকুল যুবগোষ্ঠী ক্লাবের উদ্যোগে স্বাধীনতা দিবস উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা। প্রতি বছরের ন্যায় এবছরও খানাকুল যুবগোষ্ঠী ক্লাবের উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল একটি লজে। এদিনের এই অঙ্কন প্রতিযোগিতায় তিনটি বিভাগ মিলিয়ে প্রায় 500 প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। এই প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের পুরস্কার দেওয়া হবে আসন্ন দুর্গাপূজার সময়। উল্লেখ্য, এই ক্লাবের উদ্যোগে খানাকুলের নামী পুজোগুলির মধ্যে অন্যতম একটি পুজো অনুষ্ঠিত হয় খানাকুল ফুটবল ময়দানে। এই পুজোর দিনগুলির মধ্যেই কোনো একদিন এই অঙ্কন প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের পুরস্কারে সম্মানিত করা হবে। এদিন প্রতিযোগীদের টিফিনের পাশাপাশি অভিভাবকদেরও মিষ্টিমুখ করানো হয় ক্লাবের পক্ষ থেকে। এখন শুনে নিন ক্লাবের সদস্য আমাদের প্রতিনিধি নবকুমার সাঁতরাকে ঠিক কী জানালেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আর বাবার ফোন নাম্বার, বাবার হোক মায়ের হোক যার।
তোর নাম কি? তোমার নাম কি?
অদৃশ মুখার্জি।
আদিশ মুখার্জি। কোথায় বাড়ি?
ঘাঘরপুরে।
উঠি।
তোর নাম কি? হ্যাঁ, বাড়ি কোথা? আঁকছো? কিসে পড়ো? ক্লাস 3।
ফার্স্ট টাইম রে? হ্যাঁ,
কিষাণু পাল।
আছে সুমিত।
সৌভিক শেঠ, বাবার নাম সুমিত শেঠ। এখানে আছেন সৌভিক শেঠ। কই? অঙ্কিতা সিং, স্বদেশ সিং।
কার্টুনের পাশে গয়েরহাট মায়াপুর বাস রুটে সামতা বাস স্ট্যান্ডে নামিয়া
সৌরভ বেরা, প্রবীর বেরা।
92081956, যোগাযোগ 62970890।
আপনারা যে অঙ্কন প্রতিযোগিতা করছেন, তো কতজন মোটামুটি পার্টিসিপেট এবং প্রতি বছর কি 15ই আগস্ট প্রতি বছর পালন করা হয়?
15ই আগস্ট আমরা প্রতি বছরই পালন করি অন্যান্য বছরের ন্যায়। আর এই বছর যেটা আমাদের ক্যান্ডিডেট আপনারা জানতে চাইছেন, আমরা জানিয়ে দিই, এবারে নিয়ার অ্যাবাউট 430 জন ক্যান্ডিডেট আছে আমাদের তিনটে বিভাগ মিলিয়ে।
বিভাগ বলতে কোনগুলো একটু বুঝিয়ে যদি বলেন।
ক বিভাগ আছে, খ বিভাগ আছে আর সর্বসাধারণ রয়েছে। একটা ক বিভাগ হচ্ছে ক্লাস 1 টু ক্লাস 5, খ বিভাগ হচ্ছে ক্লাস 6 টু ক্লাস 10, আর বাকিটা জেনারেল।
সমাজসেবামূলক কিছু কাজ করেন নাকি আপনাদের ক্লাবে?
সমাজসেবামূলক কাজের মধ্যে আমরা বলে দিই, আমাদের পুজোর সময় প্রোগ্রাম আছে বৃক্ষরোপণ এবং বস্ত্রদান শিবির করার চিন্তাভাবনা আছে, সেটা আমরা চিন্তাভাবনার আঙ্গিকে রেখেছি। বৃক্ষরোপণ আমরা করব এবং আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি, এবছর কিছু সমস্যার জন্য আমরা যেটা করতে পারিনি সেটা সামনের বছর অর্থাৎ প্রতি বছর মহালয়ার দিন আমরা একটা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করবো, আমরা ডিসিশান করে নিয়েছি, সেটা সামনের বছর থেকে আমরা শুরু করব।
আপনাদের ক্লাবের নাম?
যুবগোষ্ঠী, খানাকুল যুবগোষ্ঠী ক্লাব।
আর পুজো কততম বর্ষ আপনাদের?
পুজোর আমাদের এবারে হচ্ছে 55তম বর্ষ।
পুজোর কীরকম কি বাজেট ধরেছেন?
আমাদের এবছরের বাজেট আছে 8.5 লাখ টাকা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ পান্ডা।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।